সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন এই গভীর রাত পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার জন্য আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন এবং অসংখ্য আলেমদের জবান থেকে আলোচনা শোনার মতো সৌভাগ্য আল্লাহ পাক দান করেছেন। সুস্থতার সাথে এখানে পার্টিসিপেট করার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। সেজন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি অন্তরের অন্তঃস্থল থেকে। সবাই বলি আলহামদুলিল্লাহ। রাত গভীর হয়ে গেছে। রাত যত গভীর হয় আল্লাহ পাকের রহমত বান্দার তত কাছে আসতে থাকে। সুবহানাল্লাহ। রাত যত গভীর হতে থাকে আল্লাহ পাক আসমানে তত কাছে আসতে থাকেন। একটা পর্যায়ে আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসেন বান্দাকে মাফ করার জন্য। সুবহানাল্লাহ। আমরা একেবারে ওই সময়ে পৌঁছে গিয়েছি, গভীর রাতে পৌঁছে গিয়েছি। আমরা আশা করতে পারি এই গভীর রাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে মাহফিলে এখনো পর্যন্ত বসিয়ে রেখেছেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আজকে আমাদেরকে মাফ করিয়ে তারপরে বিদায় দিবেন, বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন, এই আশাটাকে আমরা করতে পারি সবাই? কার কার এই আশা আছে যে আল্লাহ আজকে আমাদেরকে মাফ করে দিবেন? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, আনা ইনদা যান্নি আবদি বি ফালয়াজুন্না বি মা শাআ। আমার বান্দা আমার প্রতি যেমন আশা করবে আমি ঠিক তার সাথে তেমন আচরণই করব। আমার বান্দা যদি আশা করে, পরিপূর্ণ বিশ্বাস রাখে যে আজকে যে ডাক দিছি এই ডাক আল্লাহ কবুল করবেন, আজকের দোয়া আজকে কবুল করবেন, আজকের মোনাজাত আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ বলেন সে যদি মন থেকেই বিশ্বাস করে যে আল্লাহ আজকে আমাকে কবুল করবেন, আমাকে মাফ করে দিবেন, যদি বিশ্বাস 100% তার অন্তর থেকে হয়, তাহলে সত্যি সত্যি আমি তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মা মিন কওমিন ইজতামাউ ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহর জিকির করার জন্যে, কোরআন হাদিসের আলোচনা করার জন্যে আল্লাহর কোন বান্দারা যদি কোথাও জমা হয়ে বসে, নাদা মুনাদিম মিনাস সামা, নাদা মুনাদিম মিনাস সামা, আন কুমু মাগফুরান লাকুম। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ঘোষণা দেওয়াতে থাকে, আমার ফেরেশতারা, তোমরা ঘোষণা দিতে থাকো আর বলতে থাকো, তোমরা মাহফিল শেষ করে বাড়িতে যাওয়ার আগে সুসংবাদ নিয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পেছনের গুনাহ খাতাগুলি মাফ করে দিয়েছে। শুধু তাই নয়, وقد بدلت سيئاتكم حسنات। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাহফিলের বিনিময়ে, কোরআনের বাগানে বসার বিনিময়ে তোমাদের গুনাহ খাতাগুলো নেকি দ্বারা আল্লাহ পাক পরিবর্তন করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকলে আল্লাহ শুনে কি শুনে না? আস্তে ডাকলেও আমার আল্লাহ শুনে কি শুনে না? জোরে ডাকলেও শুনে কিনা? তারপরেও জোরে ডাকলে মনটা ভরে। এজন্যে প্রাণ ভরে আল্লাহকে গভীর রাতে একটা ডাক দিয়ে বলি, আল্লাহু আকবার। এই সাইডে আওয়াজ কম হয়েছে, আল্লাহু আকবার। মুসলমান যখনই তাকবীর দেয়, কাফের মুশরিকের কলিজার মধ্যে আগুন ধরে যায়, ঠিক না বেঠিক? যখনই মুসলমান তাকবীর দেয়, তার ঈমান বেড়ে যায়, পাওয়ার বেড়ে যায়। আল্লাহর কসম, মুসলমানের তাকবীরের পাওয়ার কাফের মুশরিকের অ্যাটম বোমার চাইতেও বেশি শক্তিশালী। এজন্যে তাকবীর দিলে মুনাফিকরা ভয় পায়, কাফের মুশরিকরা ভয় পায়। আমার মসজিদে কয়েক হাজার মুসল্লি হয়, তো ওখানে কোনো নাম ইন্ডিকেট না করে শুধু বলেছি, জালেমদেরকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে। কিছুদিন আগের ফেরাউন বিদায় হওয়ার আগে, ফেরাউন চিনছেন আপনারা? ডরাননি আবার? ভয় করবো একমাত্র কাকে? আমি বলেছি, সাংবাদিকরা থাকে এবং আমার ওখানে বিভিন্ন মন্ত্রীর লোকজন থাকতো। তা আমি যখন জুলুমের পরিমাণ অনেক বেড়ে গেল তখন বলেছিলাম, জুলুম যত বেশি বাড়ুক না কেন, জালেমের যে ফেরাউনের যে পরিণতি হয়েছে, বর্তমান লেডি ফেরাউনের একই পরিণতি হবে। এই কথা বলার পর মসজিদে সবাই মিলে তাকবীর দিয়ে উঠছে। তাকবীর দেওয়ার পর পরের জুমাতে মসজিদের কমিটির কাছে একেবারে মন্ত্রীর থেকে শুরু করে খালি ফোন আর ফোন, যে খতিব সাহেবের এই মসজিদের মধ্যে এত জোরে তাকবীর দিল কিল্লু।
তাকবীর দিল কেন? উনি কি অমুক দল করে তমুক দল করে? আমার কাছে ফোন আসলো, বড় বড় নেতারা ফোন দিল, হুজুর তাকবীর দেওয়া নিষেধ। আচ্ছা বলুন তো, আল্লাহু আকবার অর্থ কি? আরো জোরে বলেন, আল্লাহ সবচেয়ে বড়। প্রতিবাদ আসার সঙ্গে সঙ্গে আমি পাল্টা রিপ্লাই দিয়েছি, কসম আল্লাহ, এই জীবন শুরু হয়েছে তাকবীরের মাধ্যমে। আমার জন্মের সঙ্গে সঙ্গে ডান কানে আজান হয়েছে, বাম কানে ইকামত হয়েছে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়িয়ে আমি বলি আল্লাহু আকবার। আমার জানাজাও হবে আল্লাহু আকবারের মাধ্যমে। আমার জীবনের শুরু আল্লাহু আকবার, শেষ আল্লাহু আকবার। মুসলমানের আল্লাহু আকবারের ধ্বনিকে পৃথিবীর কোন পরাশক্তি আটকাতে পারে নাই, দমাতে পারে নাই, থামাতে পারে নাই, কিয়ামত পর্যন্ত থামাতে পারবে না। আমি বলেছিলাম, আল্লাহর নামে তাকবীর দেওয়ার পরে যাদের অন্তরে এবং যাদের শরীরে অ্যালার্জি শুরু হয়েছে, যদি আপনারা তওবা না করেন, এমন পতন আসবে, এমন পরিণতি হবে। আজকে যে আলেমদের হাতে হাত কড়া পরিয়েছেন, যাদের কোমরের মধ্যে গরুর রশি লাগিয়েছেন, ওই আলেমদেরকে একদিন আল্লাহ পাক রাজার চেয়ারে বসাবেন, আর আপনাদের মতো রাজাকে আল্লাহ পাক ভিক্ষুক বানায়া, ফকির বানায়া রাস্তার মধ্যে বসায়া দিবে। ঠিক না বেঠিক? আল্লাহ প্রমাণ করেছে, সবচেয়ে বড় বিচারপতি সিলেটে গিয়া কলা গাছে কলা পাতার মধ্যে গিয়া হইয়া রয়েছে। ঠিক না বেঠিক? গলার মধ্যে মাফলার টানায় যখন টান মারছে, খাড়া করাইছে, কি নাম? আমি শামসুদ্দিন চৌধুরী মানিক। পৃথিবীর সব বিচারকদের জন্য আল্লাহ পাক শিক্ষা রেখেছেন। পৃথিবীর সব জালেমরা শিক্ষা নাও, পৃথিবীর সব বিচারকরা শিক্ষা নাও, সব জাজমেন্টরা শিক্ষা নাও। যদি এরকম মানুষের উপর জুলুম করো, আলেমদেরকে রাজাকার বলো, জঙ্গি বলো, এমন পরিণতি হবে জীবনে কোনোদিন মুখ দেখাতে পারবে না, তুমিও তোমার চোদ্দ গোষ্ঠীও মুখ দেখাতে পারবে না। ঠিক না বেঠিক? জীবনে পরিচয় দিবে না যে আমি অমুকের ভাতিজা লাগি, অমুকের এই লাগি, বলবেই না কোনো। গোটা পৃথিবীতে খুঁজে 50 লক্ষ বর্গ কিলোমিটারের এই পৃথিবীতে আপনি একজনও আবু জাহেল নামের একজন মানুষও খুঁজে পাবেন না। ঠিক না ভাই? ঠিক। আবু জাহেল নাম রাখছে এরকম কোন কাফেরও নাই।
শখ কইরাও ছেলের নাম আবু জাহেল রাখে না, কারণ জানে এটা যেই মরার ঘরে মরা, এই নাম যদি রাখি আমার ফোলার উপরেও ঠাডা পড়বে। ঠিক না বেঠিক? আবু জাহেল, আবু লাহাব, তারা মক্কার সর্দার ছিল। কিন্তু আজ আপনি গোটা আরব, গোটা মিডল ইস্ট, গোটা আরব ঘুরে আপনি একজন আবু লাহাব নাম রেখেছে একজন কাফের কেউ পাবেন না, কারণ কাফেররাও এই নাম রাখতে ভয় পায়। উল্টো ব্রিটেনে গত কয়েক বছরে প্রমাণ হয়েছে, পত্রিকায় এসেছে, ব্রিটেনে কয়েক লক্ষ খ্রিস্টান তাদের সন্তানদের জীবন যেন ভালো হয়, বরকতময় হয়, তাদের সন্তানদের উপরে যেন কোনো ধরনের বিপদ আপদ না আসে, খ্রিস্টানরা তাদের সন্তানের নাম রেখেছে মোহাম্মদ। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আমাদের নবীর নাম রেখেছে বরকতের জন্য খ্রিস্টানরা। চিল্লায় বলি আল্লাহু আকবার। যারা বলেছিল মুহাম্মদের নাম পৃথিবীতে থাকবে না, আল্লাহ বলেন পৃথিবীতে শুধু থাকবেই না, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মসজিদে মসজিদে, আজানে আজানে আমার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ইথারে ইথারে চলতেই থাকবে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। জরিপ করে দেখা গেছে গোটা পৃথিবীর এমন একটা সময়ও নাই যেই সময় আজান চলে না, সব সময় কন্টিনিউ আজান চলতেই থাকে। মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার সময় পড়ে,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এরপরে কি বলে?
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, কারণ এটা কার ওয়াদা? আপনাদের কষ্ট হচ্ছে? আমরা আজকে আল্লাহর কাছ থেকে মাফ নিয়ে যাব বলে ইনশাআল্লাহ। আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হন না বেজার হন? খুশি। আল্লাহ তাআলা বলেছেন, তুমি কি জানো বান্দা আমি তোমার কত কাছে থাকি? আল্লাহ বলেছেন,
ওয়া হুয়া আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।